Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উত্তর কাশ্মীরের কেরান সেক্টরের যোধা মাকান বিরান্দরিতে আবারও আকাশে পাকিস্তানি ড্রোন উঠতে দেখা গিয়েছে আজ। সে বিষয়ে ভারতীয় সেনাবাহিনী এই পাকিস্তানি ড্রোনগুলিকে লক্ষ্য করে গুলি চালায়। এরপরে পাকিস্তান থেকে আসা সমস্ত ড্রোন পেছনে সরে যায়। এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এদিকে চীন ও পাকিস্তান সীমান্ত বরাবর আকাশসীমায় নিম্ন উচ্চতায় নজরদারির জন্য ভারতীয় সেনাবাহিনী উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। সাম্প্রতিককালে পাকিস্তান সীমান্তে বারংবার ড্রোনের দেখা মিলছে। এই আবহে সীমান্ত বরাবর air command and control centre গড়ে তোলা হচ্ছে, আর এই কেন্দ্রগুলি শত্রুপক্ষের ড্রোনের ওপর নজরদারি চালাবে। তাছাড়াও সীমান্তের ভেতরে অন্য কোনো দেশের ড্রোন চলে এলে তা নিষ্ক্রিয় করার দায়িত্ব থাকবে এই কেন্দ্রগুলোর ওপর। পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব থেকে তিন কিলোমিটার উচ্চতায় উড়ে যাওয়া সমস্ত বস্তু এখন এয়ার কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের নজরে পড়বে। এই পরিকল্পনার অধীনে ওয়েস্টার্ন থিয়েটারে দশ হাজার ড্রোন পরিচালনা করার ক্ষমতা তৈরি করা হচ্ছে। প্রকৃত নিয়ন্ত্রণ রেখার তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার এলাকায় কুড়ি হাজারেরও বেশি ড্রোন মোতায়েন করার পরিকল্পনা করা হয়েছে। এছাড়াও সীমান্তে দুটি রকেট ফোর্স ইউনিট, দুটি রুদ্র ব্রিগেড এবং একুশটি ভৈরব ব্যাটালিয়ন মোতায়েন করেছে সেনাবাহিনী। ভারতীয় আর্টিলারি পরিষেবা একশো পঞ্চাশ কিলোমিটার থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে জম্মু ও কাশ্মীর এবং সীমান্ত রেখা বরাবর পাকিস্তান নিয়মিত ড্রোনের মাধ্যমে নজরদারি ও অনুপ্রবেশের প্রচেষ্টা চালাচ্ছে। আর এই ড্রোনগুলি ঠেকাতে ভারতীয় বাহিনীর সতর্ক অবস্থা রয়েছে। পাকিস্তান প্রধানত নিজস্ব প্রযুক্তিতেই তৈরি সাইপার দুই ও সাইপার তিন এবং তুরস্কের বরক্তর বিটি দুই ড্রোন ব্যবহার করছে এসব ক্ষেত্রে। আর এই ড্রোনগুলি মূলত নজরদারি, হামলা এবং গোয়েন্দা তথ্যের জন্য ব্যবহৃত হয়। আবার অনেক সময় অস্ত্র, গোলাবারুদ বা মাদক পাচারের জন্য এগুলি ব্যবহৃত হয়। চলতি বছরের প্রথম কুড়ি দিনেই অন্তত পাঁচবার ভারতের সীমান্তে দেখা যায় পাকিস্তানি ড্রোন। আর এই ড্রোনগুলি চিহ্নিত করে গুলি করে তা ধ্বংস করেছে ভারত। সাম্বা, রাজৌরি এবং পুঞ্চ জেলার আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর এলাকায় এইসব ড্রোন বেশি কিন্তু ঘন ঘন নজরে পড়ছে এখন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।